নিজের সবথেকে প্রিয় জিনিসটা যখন এত কষ্ট করে যত্ন করে মানুষ করার পর অন্যের কাছে দিয়ে দিতে হয়, এর থেকে কষ্টের মনে হয় আর কোনো কিছুর নেই। একমাত্র আসলেই বাবা মা হলেই বাবা মার মর্ম বোঝা যায়। শাড়িতেই নারী, ছোট বড় সবাইকেই শাড়ি পরলে একদম তার লুকটাই চেঞ্জ হয়ে যায়। আমার তো পূজার কেনাকাটা শুরু হয়ে গেছে, পাশাপাশি শ্রীমন সোনার জন্যও কেনাকাটা শুরু করে দিলাম। সামনেই যেহেতু পূজা, তো শ্রীমন বুড়ির জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে, একদম রেডি শাড়ি। আমার শ্রীমন সোনা কিন্তু শাড়ি পরতে ভীষণ পছন্দ করে। এইগুলোকে মূলত রেডি শাড়ি বলা হয়। বাচ্চারা এই রেডি শাড়িগুলো খুব সহজে পরতেও পারে, আবার খুব সহজে ক্যারিও করতে পারে। এটা মূলত উপরের পার্ট ব্লাউজ, ভিতরে কিন্তু কটন কাপড়ের ইনার দেওয়া রয়েছে, এর জন্য খুব আরামদায়কও। শাড়ির সাথেই কিন্তু পেটিকোট, কুচিগুলো ফিক্সড করে কোমরে ইলাস্টিক দিয়ে তৈরি স্কার্ট সিস্টেমের শাড়ি। আর আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। সনি ফ্যাশন ড্রেসেস এই ফেসবুক পেজ থেকে হলো শাড়িটা নিয়েছি। অবশ্য আপুর কাছ থেকে আমি আগে আরও দুইটা শাড়ি নিয়েছি শ্রীমন সোনার জন্য, একটা হলো লাল আর একটা নীল। আর বিভিন্ন কালারের কিন্তু শাড়ি পাওয়া যায়। আপনারাও আপনাদের ছোট্ট সোনামণির জন্য কিন্তু এরকম শাড়ি নিতে পারেন, রেডি শাড়িগুলো। পেজটা আমার ক্যাপশনে মেনশন দেওয়া থাকবে। আর পেটিকোটের সাথেও ইনার দেওয়া রয়েছে। বাবা মার কাছে সবথেকে প্রিয় হচ্ছে তার সন্তান, এর থেকে বেশি কিছু প্রিয় বা মূল্যবান হতেই পারে না। কিন্তু যখন এই প্রিয় জিনিসটা এত যত্ন করে, শখ করে, আদর করে, ভালোবেসে মানুষ করার পর অন্যের কাছে বা অন্যের ঘরে দিয়ে দিতে হয়, বলেই তো বাবা মা না হলে বাবা মার মূল্য কখনোই ওইভাবে বোঝা যায় না। কথাটা কিন্তু একদমই ঠিক, যেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাই শ্রীমন সোনা হওয়ার পর। শ্রীমন সোনাকে যখন সাজাচ্ছিলাম, মানে এতটাই খারাপ লাগতেছিল, আসলেই ভাবতে গেলেই কেমন লাগে, ভীষণ কষ্ট লাগে যে মেয়েদের জন্ম হয় বাবা মার ঘরে, বাবা মার ঘর আলোকিত করে অন্যের ঘর আবার আলোকিত করতে হয়। দুষ্টু বুড়িকে সাজাতে গিয়ে ভীষণ কষ্ট হচ্ছিল আজকে আমার। শুধু এখন না, মাঝে মধ্যেই দেখা যায় এরকম মনে পড়ে যে এত কষ্ট করে আদর করে যত্ন করে মানুষ করতেছে, একটা টাইমে সে পরের কাছে বা পরের ঘরে চলে যাবে। প্রতিটা মেয়ের জন্য একই নিয়ম, মেয়েরাই ঘরের লক্ষ্মী। আর আমি শ্রীমন সোনাকে এমনিতেও মাঝে মধ্যে ডাকি মা লক্ষ্মী বলে, আমার মা লক্ষ্মী কোথায়, তুমি কি আমার মা লক্ষ্মী, এরকম আর কি। কিন্তু এই কথাটা ভাবলেই খারাপ লাগে যে আমাদের সমাজে মেয়েরাই মেয়েদেরকে বিভিন্নভাবে মানে সবসময় ছোট করার চেষ্টা করে, বা মেয়েরাই মেয়েদের ভালোটা সহ্য করতে পারে না, তখন ভীষণ কষ্ট লাগে কেন একটা মেয়ে হয়ে অন্য মেয়েকে আমরা ছোট করি বা তার ভালোটা সহ্য করতে পারি না। দুষ্টু বুড়ির তো সাজুগুজু কমপ্লিট, সে তো শাড়ি পরতে ভীষণ পছন্দ করে বললামই। এই যে এখন একটু আমি শিখিয়ে দিলাম, মা এইভাবে ঘুরু ঘুরু করো, এইভাবে বসো, এরকম করো, সে ওইগুলোই করতেছিল। আজকে অবশ্য প্রচণ্ড গরম ছিল, এখন ওই বিকালের মতো, বিকালের মতো বলতে ওই সাড়ে চারটার মতন বাজে, মানে বিকাল। তো বেশ অনেকগুলো বুড়ির ফটো তুলে নেওয়া হয়েছে। একটা টিপ দিলে মনে হয় আরও বেশি সুন্দর হতো, তো টিপ আছে একদম ছোট, বুড়ি আর দিতেও দিল না, এর জন্য দেয়া হয়নি। সবাই কমেন্টস করে কিন্তু জানাবেন কেমন লাগছে আমার বুড়িকে। একদম তোতাপাখি একটা, সারাদিন শুধু কথা বলে, এটা ওটা এটা ওটা, শুধু প্রশ্ন তার। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।